নির্মীয়মাণ সিভিল হাসপাতালে সরজমিনে ঘুরে দেখলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এই দিন নির্মীয়মাণ সিভিল হাসপাতালের কাজ সরজমিনে ঘুরে দেখার পর মেয়র দীপক মজুমদার জানান, নির্মাণ কাজ সন্তোষজনকভাবে চলছে। আগরতলা শহরে দুইটি রেফারেল হাসপাতাল রয়েছে, তারপরেও সিভিল হাসপাতাল চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই সিভিল হাসপাতালে আঠারো হাজার স্কোয়ার ফিট জায়গার উপর নির্মাণ করা হচ্ছে। তিনি আশা ব্যক্ত করেন, সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বর মাসে এই সিভিল হাসপাতাল চালু করা যাবে। সাথে ছিলেন আগরতলা পুর নিগমের কমিশনার, স্বাস্থ্য দপ্তরের আধিকারিক ও নির্মাণ সংস্থার আধিকারিকরা।
আগ্রহে বা বিশেষ নির্দেশে আগরতলা শহরবাসী তৎসংলগ্ন এলাকার মানুষের জন্য যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আমাদের দুটি রেফারেন্স হসপিটাল থাকা সত্ত্বেও আমরা শহরবাসী এবং বিশেষ করে যারা শহরে বিভিন্ন সময় আসে এবং দুটি হসপিটালে যাতে রোগীর চাপ কমানো যায় সে উদ্দেশ্যকে নিয়ে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একটা সিভিল হসপিটাল করা। আগরতলা কর্পোরেশনকে এটা দায়িত্ব দিয়েছেন। এটা কাজ শুরু হয়েছে, অনেকদিন হয়েছে। আনুষ্ঠানিকভাবে উনি ফাউন্ডেশন স্টোন লে করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে। তো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.